ভিউ কখন বাড়ে, আজকের টপিক হচ্ছে এটা। ভিউ প্রধানত আপনাকে মানে আপনার স্টোরিতে যদি আপনার ভিডিওটা শেয়ার করা থাকে তাহলে এটা কোনো স্পাম ব্যতীতই সরাসরি আপনার ভিডিওটা বাড়বে, অর্থাৎ ভিউ বাড়বে। অন্য আরেকটা পয়েন্ট, আপনি অন্যজনের ফেসবুকে যখন যান তাদের ভিডিওটা শুধু দেখে চলে আসেন, শুধু দেখে চলে আসলে কিন্তু হবে না, আপনি সেখানে কমেন্ট করবেন, সেখান থেকে আপনার ফলোয়ারও বাড়বে, এঙ্গেজমেন্টও বাড়বে, ভিউও বাড়বে, ইন্টারাকশনও বাড়বে। সো এক্ষেত্রে আপনি কিন্তু শুধু একটা বিষয় ভাবার নয়, ভাবার হচ্ছে আপনার ফেসবুকের total engagement and interaction plus view reach সব কিছু বাড়ছে অন্যজনের আইডিতে গিয়ে সেখানে কমেন্ট করলে, রিপ্লাই কমেন্ট করলে। কিভাবে বাড়ে? ধরুন আপনি কোনো একটা ভাইরাল ভিডিওতে আপনি সেখানে একটা কমেন্ট করলেন, আপনার কমেন্টটা ভাইরাল হয়ে গেল, আপনার সেই কমেন্টে অনেকেই রিপ্লাই দিচ্ছে এবং আপনার সেই কমেন্টে অনেকেই লাভ রিয়েক্ট দিচ্ছে, লাইক রিয়েক্ট দিচ্ছে কিংবা যে কোনো রিয়েক্ট দিচ্ছে, যার কারণে আপনার কিন্তু ইন্টারাকশন বেড়ে যাচ্ছে এবং সেখান থেকে অনেকেই কিন্তু আপনাকে ফলো দিয়ে আপনার পরিবারে আসতেছে এবং পরিবারে এসে আপনাকে ফলো দিচ্ছে। তার মানে আপনি অন্যের ভিডিও দেখলে আপনার লাভ কয় ধরনের হচ্ছে। ধরুন আপনার ভিউ বাড়ছে, যখন অন্য কেউ আপনার আইডিতে প্রবেশ করছে সেখান থেকে আপনার ভিউ বাড়ছে প্লাস ফলোয়ার বাড়ছে, আবার ইন্টারাকশন, এঙ্গেজমেন্ট, রিচ সবগুলোই বাড়ছে এবং আপনার কমেন্ট ভাইরাল হওয়ার কারণে আপনার আইডিটাও একসময় ভাইরাল হওয়ার সুযোগ থেকে যায়। সো প্রধান যে বিষয়টা ভিউ বাড়ানোর সেটা হচ্ছে আপনার স্টোরিতে আপনার পোস্ট, ভিডিও কিংবা যে কোনো কিছু আপনি অটোমেটিক স্টোরিতে অন করে দিতে পারেন। স্টোরিতে অন থাকলে স্টোরিতে দেখা গেছে আপনার প্রোফাইলের সাথে কিংবা পেজের সাথে যারা যুক্ত আছে সবার কাছে কিন্তু অটোমেটিক্যালি সেই ভিডিওটা দেখা যাবে, অর্থাৎ সেখান থেকে কিন্তু ভিউ অটোমেটিক্যালি বেড়ে যাবে।
আবার আপনি যদি অন্যজনের আইডিতে গিয়ে কমেন্ট এবং রিপ্লাই কমেন্ট করেন, তখন কিন্তু সেখান থেকে যারা নতুন কিছু বন্ধু আপনার আইডিতে আসবে সেখান থেকেও ভিউ বেড়ে যাবে। অন্য আরেক দিন আমরা বলবো কিভাবে ইন্টারাকশান, এঙ্গেজমেন্ট, রিচ এগুলো অন্যর আইডিতে গিয়ে কমেন্ট করলে বা ভাইরাল ভিডিওতে কমেন্ট করলে কিভাবে আপনিও ভাইরাল হতে পারেন, সেটা নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব। আজকে তাহলে এটুকুই, এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।